আসসালামুয়ালাইকুম everyone, welcome to our IELTS reading special seminar. হচ্ছে সেমিনারের সেকেন্ড ডে, অর্থাৎ লাস্ট ডে। সো আজকের সেশনে আমরা শিখব কিভাবে আইএলটিএস রিডিং এ ভালো স্কোর করতে হয়, আর সেই সাথে জানবো অস্ট্রেলিয়া যাওয়ার পথ ও স্কলারশিপ অপরচুনিটিস সম্পর্কেও। বেশিরভাগ স্টুডেন্টস ফিল করে IELTS reading is the tough part of the test, কিন্তু আসলে এটা টাফ না, এটা হলো স্মার্ট টেকনিকের এক্সাম। যারা স্ট্র্যাটেজি জানে না তারা প্যাসেজ ধরে ধরে পড়ে সময় নষ্ট করে। সো আজকে আমরা শিখবো কিভাবে শর্টকাট স্ট্র্যাটেজি ব্যবহার করে সঠিক উত্তর বের করা যায়। আমাদের সিইও স্যার আমাদেরকে অনেক সুন্দরভাবে মোটিভেশনাল স্পিচ দিচ্ছিলেন এন্ড আমাদেরকে অনেক কিছু বোঝান যা আমরা আগে জানতাম না। দেন আমাদের গেস্ট আমাদের সামনে মোটিভেশনাল স্পিচ রাখেন এআই এবং ল্যাঙ্গুয়েজের ইম্পর্টেন্স সম্পর্কে। দেন আমাদের সামনে খুবই ফানি একটি ভিডিও প্রেজেন্ট করা হয়। আমি কিন্তু এই 2 দিন ব্যাপী সেমিনারটা অনেক এনজয় করেছি। দেন আমাদের ম্যাম আমাদের রিডিং ক্লাস নেওয়া শুরু করেন। ম্যাম আমাদেরকে যা যা বোঝান তা হলো skimming, scanning, detail reading, like পুরো প্যাসেজ দ্রুত পড়ে জেনারেল আইডিয়া বের করা, নাম, সংখ্যা বা নির্দিষ্ট শব্দ খুঁজে বের করা, শুধু ট্রিকি কোয়েকশনস এর জন্য মনোযোগ দিয়ে পড়া। সো ম্যাম আমাদেরকে এটাই বোঝান, আইএলটিএস রিডিং শুধুই নলেজ না, এটা হলো স্পিড প্লাস স্মার্ট টেকনিকের এক্সাম। এন্ড অনেক গার্ডিয়ানরা তাদের সন্তানকে নিয়ে আসেন এই সেমিনারে, যাতে করে তাদের সন্তানকে ভর্তি করতে পারেন। আসলে জে স্কয়ার অতুলনীয় এই সেমিনার অ্যারেঞ্জ করে তা বুঝিয়ে দিয়েছে। অ্যান্ড রিডিং ক্লাস শেষে সবার কাছ থেকে জানতে চাই যে তাদের রিডিং ক্লাসটা কেমন লাগছে, তারা কি কি বুঝতে পারছে, কি কি জানতে পারছে। অ্যান্ড আদার্স মাইকের সাউন্ডের জন্য আমার মাইক্রোফোনের সাউন্ডটা ক্যাচ করতে পারেনি।
আপু, আপনার এই রিডিং ক্লাসটা করে কেমন লাগছে যদি একটু আমাদের সাথে শেয়ার করতেন।
এটা অনেক ভালো ক্লাস ছিল, <laughs> the best class ছিল অ্যান্ড আমি অনেক কিছু শিখতে পারছি এটা থেকে। অ্যান্ড আমি আগে যে জিনিস জানতাম না, এটা এখন জানতে পারছি।
ধন্যবাদ আপু। ভাই, আপনার এই রিডিং ক্লাসটা করে কেমন লাগছে যদি একটু আমাদের সাথে শেয়ার করতেন।
ইয়েস, আলহামদুলিল্লাহ, ভালোই লাগছে। আর আমার আইএলটিএস ভর্তি হওয়ার পরে রিডিং নিয়ে অনেক ভয় ছিল। ম্যাডামের এই ক্লাস দেখার পর মানে এই ভয়টা অনেক দূর হয়ে গেছে। আমি আশাবাদী যে আগামীতে ভালো একটা স্কোর করব।
ধন্যবাদ ভাইয়া। ভাই, আপনার এই রিডিং ক্লাসটা করে কেমন লাগছে যদি ফিলিংসটা একটু শেয়ার করতেন।
আসসালামু আলাইকুম। আমি জে স্কয়ারে প্রায় 3 মাস ধরে পড়তেছি। এখন এখানে এসে রিডিংয়ে আমার প্রচুর সমস্যা ছিল, রিডিংয়ে নিয়ে অনেক কিছু জানার ছিল না, অনেক কিছু জানতে পারছি আজকে এসে, খুব ভালো লাগছে।
ধন্যবাদ।
সো স্যার আমাদেরকে বলছিলেন, many students dream of studying or settling in Australia. And sir আমাদেরকে বলছিলেন অস্ট্রেলিয়া যেতে হলে কি কি করতে হবে, কোন কোন পদক্ষেপ নিতে হবে। The first step is always IELTS.
And এর ফাঁকে আমি আরেকজনের রিডিং ক্লাসের ফিলিংসটা জেনে নিলাম। আপু, আপনার এই রিডিং ক্লাসটা করে কেমন লাগছে যদি একটু আমাদের সাথে ফিলিংসটা শেয়ার করতেন।
আসলে আজকের এই প্রোগ্রামে
এই দেখেন, আমরা একটা ইউনিভার্সিটি
সবকিছু বলা সম্ভব না। একটা আইবিএ, একটা প্রাইভেট ইনস্টিটিউশন রয়েছে, ইন্টারন্যাশনাল বিজনেস একাডেমি, এটা হচ্ছে ডেনমার্কে। আপনার ব্যাচেলরের জন্য রেজাল্ট থাকতে হবে 3.5, আর আইএলটিএস এর জন্য 6.5, এটা আমাদের আগে করা, 6.5, no less than 6। তারপরে আপনার টিউশন ফি আসবে 75,000 ডেনমার্কের ক্রোনা, 75,000 মানে হচ্ছে বাংলাদেশের তুলনায় 1 লক্ষ টাকার মতো আসবে।
অনেক ভালো।
আর কোর্স হবে 3 ইয়ার্সের, সেপ্টেম্বর।
অ্যান্ড স্যার আমাদেরকে অস্ট্রেলিয়া সম্পর্কে যেসব ইনফরমেশন দিচ্ছিলেন, স্টুডেন্টস ভিসার জন্য একাডেমিক আইএলটিএস দরকার, সাথে admission letter, tuition fee payment আর ফিনান্সিয়াল ডকুমেন্টস লাগে। আর মাইগ্রেশন বা পিআর ভিসার জন্য জেনারেল আইএলটিএস দরকার। এখানে শুধু আইএলটিএস নয়, বয়স, কোয়ালিফিকেশন আর এক্সপিরিয়েন্স সব মিলিয়ে পয়েন্টস ক্যালকুলেট হয়। So if you are serious about Australia, প্রথমে আইএলটিএসে ভালো স্কোর সিকিউর করতে হবে। অ্যান্ড ফাইনালি স্যার আমাদেরকে বলছিলেন কারো যদি কোনো কোয়েশ্চেন্স থাকে স্যারকে জিজ্ঞেস করার জন্য। অ্যান্ড অনেকেই কোয়েশ্চেন্স করছিল অ্যান্ড স্যার আমাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছিলেন। এর পাশাপাশি আমাদের স্পেশাল সুযোগ হলো স্কলারশিপ লটারি। এটা আমার কাছে খুবই ইউনিক লেগেছে, কারণ কেউ যদি 100% স্কলারশিপ পায় তাহলে সে উইদাউট পেমেন্ট অ্যাডমিট হতে পারবে। That's why J স্কোয়ারের এই উদ্যোগটা আমার কাছে খুবই ভালো লেগেছে। অ্যান্ড আপনারা আমার ভয়েস শুনে বুঝতেই পারছেন আমার গলা একটু ঠান্ডা লাগছে। সো এই 2 দিন ব্যাপী জে স্কোয়ারের সেমিনারটা আমার কাছে খুবই ভালো লেগেছে, অনেক ইউনিক ছিল, ওভারঅল বলতে গেলে অসাধারণ। Thank you for joining this IELTS reading special seminar and thanks to J Square আমাদের জন্য এই সুন্দর একটি সেমিনারের অ্যারেঞ্জ করার জন্য।